তোর দুর্ভাগ্য, মায়ও খাওয়ায়নি বাপেও খাওয়ায়নি। রাখ রাখ, আস্তে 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 আস্তে, আয়, আয়, আয়। এই যে কবুতরের বাচ্চাটা আছে না, এটা গতদিন সকালবেলা গিয়ে দেখি পেটের মধ্যে কোনো খাবার নেই। কি একবার খাবার নেই কেন? হয়তো মা বাবা খাওয়াচ্ছে না। এই চিন্তা করলাম যদি সন্ধ্যা পর্যন্ত কেউ না খাওয়ায় তাহলে তো বোঝা গেল যে তাকে কেউই খাওয়ায় নেই, মায়ে খায় নেই বাপেও খাওয়ায় নেই। তাইলে রাত্রে গিয়ে দেখলাম, সন্ধ্যার পরে রাত্রে গিয়ে দেখলাম যে আসলে খাবার একবারে কোনো খাবার নেই এটার পেটে। তবে রাত্রে এটাকে নিয়ে আসলাম, আইনা এটাকে খাওয়াইয়া রাখলাম, এখন আবার এটাকে খাওয়াচ্ছি। তার মানে একবারে মানুষের মতো মানে ঝগড়া করে বাচ্চাকে খাওয়ান বন্ধ করে দিছে। তো মানুষের বাচ্চা হলে তো এমন করে না, মা খাওয়ায় অথবা বাবা খাওয়ায়, দুজন ঝগড়া করলেও অসুবিধা নেই। কিন্তু কবুতর গুলোর মধ্যে যে এত রেশারেশি তা তো আগে জানতাম না। এখন এটাকে না খাওয়াইলে তো এটা মরে যাবে, বাধ্য হয়ে এই খাওয়াইতেছে। রাখ রাখ, এটাতে পানি নিয়ে আসলাম, এই যে পানি, এই যে চিৎকার করতেছে, রাখ রাখ হাকর, রাখ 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 রাখ, খাও। তোর দুর্ভাগ্য, মায়ও খাওয়ায়নি বাপেও খাওয়ায়নি। রাখ রাখ, আস্তে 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 আস্তে, আয় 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 আয়। পেটের খিদে অস্থির, কারণ মায় তো একটু পরে পরে খাওয়ায় বা বাবা একটু পরে পরে খাওয়ায়, আমরা তো আর একটু পরে পরে খাওয়াইতে পারি না। হয়তো সারা রাত খাওয়া মানে রাত্রে খাওয়াইছি, সারা রাত আর খাওয়াই নাই, সকালবেলা খাওয়াই একটু দেরি করে খাওয়াইতেছি। আর মা হইলে তো দেখা যায় অল্প একটু পরে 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 খাওয়াবো।
তুই যদি মানুষের বাচ্চা হইতি তাহলে তো মায় খাওয়াইতো, নাই তো বাপে খাওয়াইতো। কারণ কবুতর বাচ্চাদের কি দুজনে লাগলে কেউই খাওয়ায় না বাচ্চারে? হ্যাঁ, তোর মা বাবা লাগলে তাইলে কেউই খাওয়ায় না, তাই তো? দুজনই রাগ করে বাচ্চারে খাওয়ায় না, এটা খুবই খারাপ। হুম, আয় আয় এদিকে আয়। আর রাত্রে খাওয়া লাগবো।